কোরআনের কোন হরফের সাথে কুফরি করলে ঈমান থাকে না, কোন আইনের সাথে কুফরি করলে ঈমান থাকে না। এক নাম্বার ব্যর্থ মানুষ যারা কুফরি করছে। দুই নাম্বার ব্যর্থ যারা শিরিক করে। মাদার তেরেসার নাম শুনেছেন? কথা বলতে হবে তো। মাদার তেরেসার নাম শুনেছেন? মাদার তেরেসা ইউরোপের নাগরিক, থাকতেন তিনি ভারতে, জীবনে বিয়েটাও করেন নাই। ভারতে হাজার হাজার অনাথ ইয়াতিম সন্তানকে মায়ের ভালোবাসা দিয়ে বড় করেছেন, ডজন ডজন ইয়াতিম খানা খুলেছেন। ওনার কর্মের স্বীকৃতি স্বরূপ ওনাকে নোবেলে শান্তি পুরস্কার দেয়া হলো, নোবেল প্রাইজ দেয়া হলো। ওই শান্তিতে নোবেল বিজয়ী হওয়ার পর সবটা টাকা ইয়াতিমখানায় দিয়ে দিয়েছেন। হাদিসে পাওয়া যায়, কোন ব্যক্তি যদি একজন ইয়াতিমের মাথার মাঝে হাত বুলায়া নেয়, তার হাত যতগুলো চুলের উপর দিয়ে যাবে, বিশ্বনবী বলেন বিকুল্লি শারাতিন হাসানাত, এক একটা চুলের বিনিময় আল্লাহ অসংখ্য নেকি লিখে দিতে থাকেন। বিকুল্লি শারাতিন হাসানাত, শারাতুন এক বচন, হাসানাত হলো বহু বচন, চুল যাবে একটা, নেক হবে অগণিত। যদি শুধু ইয়াতিমের মাথায় হাত বুলাইলে এত সওয়াব হয়, ইয়াতিম লালন পালন করলে সওয়াব আরো কম না বেশি? কত বেশি? قال النبي صلى الله عليه وسلم أنا وكافل اليتيم كهاتين في الجنة। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, যে ইয়াতিমের লালন পালন করবে সে এবং আমি নবী মুহাম্মদ পাশাপাশি জান্নাতে থাকব। ইয়াতিম এক বচন, বহু বচনে আইতাম। আল্লাহর হাবিব আইতাম শব্দ বলেন নাই, বলছেন আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। একজন ইয়াতিমকে যদি কেউ লালন পালন করে, আমি নবী এবং সে এভাবে জান্নাতে পাশাপাশি থাকবো। মাদার তেরেসা একজন দুইজন নয়, শত শত হাজার হাজার ইয়াতিম লালন পালন করেছেন। আওয়াজ দিয়ে বলুন, জান্নাত পাইছে? পাওয়ার কোনো সম্ভাবনা আছে? কারণ উনি ছিলেন মুশরিক।